Good morning. দেখো আমার গোপু সোনার একটা খেলার সাথে চলে এসেছে, আর একটা গোপু চলে এসেছে। এই দেখো, এটা হলো মাটির, এটা কিন্তু আমার নিজেরই গোপাল, দুটোই আমার গোপাল। এখন থেকে এও আমাদের সাথেই বড় হবে, আমাদের সাথেই থাকবে। চলো শুরু করি।
সো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে আমি রাধা গোবিন্দের মন্দিরে যাব, সো ওইখানেই এসেছি। যেহেতু চব্বিশ প্রহর আজকে শেষ হয়েছে, আজকে মৎসব দেবে, তো এখানে ভিড়ের জন্য দাঁড়ানো যাচ্ছিল না। মানে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, এত পরিমাণে ভিড়। আর একটু হলেও তো এখানে বাতাসা মানে বিলি করা হয় মানে ঠাকুরের নামে, তো সেই বাতাসা খেলে নাকি অনেক পুণ্য হয়, তো সেটার জন্য গিয়েছিলাম অ্যাকচুয়ালি প্রসাদ খাওয়ার জন্য। তো অনেক কষ্ট করে ধাক্কাধাক্কি করে তারপরে জায়গা পেয়েছিলাম। তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও। তো এই যে দেখো আমার মার অবস্থা দেখো, গরমে মা পুরো আলু সিদ্ধ হয়ে গেছে। তো অনেক কষ্টে ধাক্কাধুক্কু করে গাইজ এইমাত্র বসলাম আমরা ঘরে। আমরা কিন্তু জানতাম না বাইরে বসলে পারে, মানে রাস্তার ধারে বসলে পারে সুবিধা হতো, কারণ অনেক এলাকা নিয়ে এখানে খিচুড়ি বিতরণ করা হয়, অনেক এলাকা নিয়ে। তো তোমরা দেখো বন্ধুরা, জাস্ট দেখো এদিকে ওদিকে চারিদিকে মানুষ, এমন কোনো দিক নেই যে সেখানে মানুষ নেই। আর এখানে কিন্তু জলের বোতলও দেওয়া হয়েছে, মানে একটা কাকু জলের বোতলও বিলি করছিল মানসিকের জন্য, সেটাই দেখিয়ে দিলাম, মার হাতে ছিল। আর তোমরা এই যে বাইরের অবস্থা দেখো, বাইরেও কিন্তু চারিদিকে মানে গোটা পলাশি পাড়ার একটা মানে বকুলতলা পাড়া, নাথপাড়া দিয়ে সবটুকুই কিন্তু খিচুড়ি দেওয়া হয়েছে। এই যে এখানে প্রসাদের পাতাগুলো তোলা হচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের সামনের মুখ বন্ধুরা। আর এই যে আমি এই গপুটাকে মন্দির থেকে নিয়ে এসেছি, মানে ওখানে দেখছি যে সবাই গপু নিয়ে যাচ্ছে। তো ওর যদি আমার কাছে আসার ইচ্ছে না থাকতো আমি কিন্তু ওকে কখনোই নিয়ে আসতে পারতাম না। সো দেখো আমিও গেলাম, বললাম আমাকে ওই গপুটাকে দেওয়া যাবে? বললো হ্যাঁ নিশ্চয়ই। তো আমাকে দিয়ে দিল, তো আমি ওকে নিয়ে চলে যাচ্ছি। দেখো আমার গোপালের একটা খেলার সাথী হয়ে যাচ্ছে।
করো।
সো বন্ধুরা, আমি যেহেতু বার্থডেতে দুপুরবেলা কেকটা কাটিনি, আর আমি না পুরোনো জামা পরে কেটেছিলাম, কারণ আমার প্রচণ্ড গরম লাগছিলো, আমি আর নতুন জামা পরতে পারছিলাম না।
হুম, হ্যাপি বার্থডে টু you বলো বাবু। Happy birthday to you, happy birthday to you Ankita.
আর নতুন জামা পরে যেহেতু বাজারে গিয়েছিলাম, সো তার জন্য ঘেমে ঘুমে জামাটা পুরো ভিজে গেছে, তাই আর পরিনি। এই জামা পরে কেকটা কেটে আমি বাবাকে খাইয়ে দিলাম।
বাবাকে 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 আগে খাওয়াইতে হয়।
তোমরা দেখে নাও, এই যে বাবাকে খাওয়ানোর পর এই যে আমি মাকেও খাইয়ে দিলাম। তো তারপরে দাদা, ঠাকুমা, দাদু সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিলাম। তোমরা দেখো, দেখতে থাকো, ভালো লাগবে। সো বন্ধুরা, আমার কেকটা কাটা হয়ে গেছে। এটা হলো মর্নিং ভিডিও, মানে কেকের ভিডিওটা তো তোমাদের দেওয়া হয়নি, দিলে করতাম কি করে, কেকটা তো রাতে কেটেছি, তো রাতে ভিডিওটা তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত কলা, বাবা কালকে মন্দির থেকে অনেক কলা নিয়ে এসেছিলো, সেইগুলো দিয়ে এখানে বাবা বলেছিল যে কলার বড়া করতে, তো তার জন্য পিসি কলার বড়া করার জন্য রেডি করছিল সব কিছু। কলার বড়া খেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু মিষ্টিটা একটু কম দিলে পরেই আমার ভালো লাগে, কারণ আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না। আর তোমরা কারা কারা কলার বড়া খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
বাচ্চা গেলে গিয়েছিল খেলা করতে, আসতে দেরি করেছে, মা বকাবকি করেছে। এখন ঠাম্মার কাছে বসে আছে।
তাই তো বলছি যে মা একটু বকলো আর অমনি ঠাম্মার কাছে চলে আসলো। ঠাম্মা মরে গেলে কার কাছে পালাবা বলো?
দাদুর নতুন করে বিয়ে দেওয়া হবে।
বলো বন্ধুরা, ঠাম্মা মরে গেলে কার কাছে? আচ্ছা আচ্ছা, মরবো না, মরবো না, ঠিক আছে, মরবো না, মরবো না, মরবো না, কোনোদিন মরবো না।
হুম,
যাই হোক, কিছু তো বলাই হলো না। এরকম ছোটবেলায় আমাদের ঠাকুমা ছিল না, আমরা জানি না, আমাদের দেখিনি, আমার বাবাই তো দেখেনি মাকে, ছোটবেলায় মারা গেছে ওনার মা।
কেন
তা মা ছাড়াই মানুষ হয়েছে বাবা। আমরা তো ঠাকুমার আদর কি দূরের কথা, ঠাকুমার চেহারাও দেখিনি। তবুও মনে হয় ঠাকুমা যেন কত আদরের, সেটা ভেবে এইসব সোনামণিদের নিয়ে থাকি। ঠিক আছে।
বায়ও করতে দেবে না গো। হয়ে গাইজ, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইবটা বেশি করে করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।